না তখন একদম ছোট একটা অফিস ছিল, একদম অল্প মানুষ ছিল, কিন্তু এই যে একটা আমাদের ভিতরে টিম হিসেবে কাজ করার মধ্যে কারণে একটা কানেকশন ছিল। তো কথা বলি না বলি যাই করি, আমরা ডাটাস্কেপের জন্য ডেডিকেটেড ছিলাম। আমি ডেডিকেশন লেভেলটা বোঝানোর জন্য আপনাদেরকে এটা বললাম। উনি ডাটাস্কেপের জন্য কতটা করছে এটা সবাই জানে। আর চলে যাচ্ছে এটা আসলে ভাবাটা খুব মানে হুট করে এটা মেনে নেওয়াটা একটু কঠিন হয়ে যাবে। শূন্যতাটা আসলে পূরণ হওয়ার না, হয়তো অন্য কাউকে আনা হবে, সে হয়তো কাজ বুঝে নিবে, কিন্তু রুবেল ভাই তার কাজের একটা ছাপ এখানে রেখে গেছে। লয়ালিটি বলেন, ডেডিকেশন বলেন, এগুলো আমাদের ওনার কাছ থেকে শেখার আছে যে একটা অর্গানাইজেশনকে কতটুকু দেয়া যায় এবং কতটা কতটা দেওয়া যায়। তো বল, আমি যেটা বলছি শুরুতেই যে আমার কাছে রাহুল ভাই যতটুকু অপরিহার্য মনে হয়েছে, রুবেল ভাইকেও ততটুকুই মনে হয়েছে। আমার চোখে তুলনাটা আমি এভাবে করবো, এর উপরে মনে হয় আমার আর কিছু বলার নাই। আর রিলেশনের জায়গা থেকে আমরা আসলে একটা ফ্যামিলির মতোই ছিলাম। একদম পার্সোনাল কাজেও দেখা গেছে আমি কোথাও টিকিট পাচ্ছি না, রুবেল ভাই আমাকে বলতেছে বলতেছে আপু আপনার বাসার সামনেই তো এনা বাস কাউন্টার আছে, ওখান থেকে যান। তো এইরকম একটা ব্যাপার হয়ে গেছিল আমাদের দিন শেষে সম্পর্কের জায়গাটা। তো সেই জায়গা থেকে এখন উনি যখন প্রথম আমাকে জানাইছে যে উনি কুয়েত যাচ্ছেন, তো আমি খুব খুশি হয়েছি। আমি সবাইকেই বলি যে এদেশ থেকে পালাও। তো পালানোর, আমার সহযাত্রীদের মধ্যে পালানোর প্রথম স্টেপটা রুবেল ভাই নিছে। আমরা আশা করব উনি আমাদের জন্য দোয়া করবেন এবং অনেক অনেক চকলেট পাঠাবেন। Thank you.
তো মিস করবো, ওভারঅল খুব মিস করবো, বাট বেস্ট উইশেস তার জন্য আর কি।
এগুলো মিস করবো, অফিসে হয়তো বা তার সাথে গিয়ে একটু খুনসুটি করা বা এগুলা হবে না এখন আর।
রুবেল ভাই অনেক কিছু বললো, তো আমি বেশি কিছু বলবো না।
যে কোনো জায়গায় চলাফেরার ক্ষেত্রে যে অফিসে যে কোনো কাজ হলে রুবেল ভাই যদি সন্ধ্যার পরে বলে যে নাইম ভাই চলেন, তো আমরা দুজনে এমনই একটা বন্ডিং ছিলাম যে দুজনে রাত এগারোটা বারোটা দুজনে শেষ করে তারপরে যেতাম। এরপরে যে কোনো জায়গায় আমি যদি কোনো প্রজেক্টে একটা রুবেল ভাইকে নিয়ে গেছিলাম বান্দরবনে, তো দুজনের সাথে খুবই এমনই একটা বন্ডিং ছিল। এখানে জার্জিস ছিল, তন্ময় ছিল, আর একজন ছিল ইন্টার্ন। তো আমরা সবাই দুজনে, তো আমরা এমনভাবে দুজনে আনন্দ ফুর্তি করছি বা দুজনে মনে হচ্ছে যেন কোথাও যেন আমরা চলে আসছি, এরকম ক্লোজার আমার সাথে মানে ঢাকা শহরে আমার কোথাও হয়নি, শুধু রুবেল ভাইয়ের সাথে এরকম হয়েছে।
ভাই দুই বস্তা বাজার নিয়েছিল এটা বলছে, দুই বস্তা বাজার।
তো অফিসের হ্যাঁ আচ্ছা, অফিসের যে কাজগুলোর ভিতরে এতটা বন্ডিং ছিল তার সাথে, তো এমনি খারাপ কিছু হয়েছে সেটা আমি বললাম যে যাই হয়েছে সব অফিসের জন্য, আবার দুজনে একই টাইমে আমরা মানে ইয়া করে ফেলছি।
আর এছাড়া রুবেল ভাইয়ের কাছ থেকে অনেক কিছু গাইডলাইন ছিল, যেরকম আমাকে সে অনেক কিছুই বলতো যে এই জিনিসটা করবেন, এটা করলে আমাদের অফিসে অফিসের জন্য ভালো হবে, এরকম কিছু আমাকে বলতো, বা আমি ওই রকম ফিল্ডে ফলো করতাম। আমার দিক থেকেও কিছু করলে রুবেল ভাইকে বলতাম যে রুবেল ভাই এটা করা যায় কিনা। দুইজনে মিলেমিশেই কাজ করছি। তো মানে এক কথায় খারাপ লাগার এই কথা, আমার বেশি খারাপ লাগতেছে এখানে যখন রুবেল ভাই বলে আমি কুয়েত চলে যাচ্ছি, তো আমি বলছি আপনি কি শিওরই চলে যাচ্ছেন, মানে একদম কনফার্ম? বলতেছে হ্যাঁ, আপনাকেই সর্বপ্রথম, মানে আমাকে সর্বপ্রথম বলছে আপনি তাহলে অফিসে বললেন না, আমি আর একটু কনফার্ম হই তারপরে বলি। তো এই এর মাঝখানে আমি আরো কিছু তার কাছ থেকে মানে শিখছি, বা আমার কাছ থেকে সে অনেক কিছু ইয়ে করছে, বিলের ক্ষেত্রে বলেন সবকিছু ক্ষেত্রে আমাকে কিছু ফরম্যাট বা শিখে গেছে। তো এই দিকটা রুবেল ভাই থেকে অনেক কিছু আমি পাইছি। আর সব মানে সবশেষে বলতে গেলে অনেকেই সময় যেহেতু শর্ট, তো রুবেল ভাইয়ের জন্য শুভকামনা রইলো। আর রুবেল ভাইয়ের সাথে যদি আমার সাথে কোনো কিছু হয়ে যায় বা কোনো কিছু মনে রাখবেন না, সবটুকু খারাপটুকু রেখে যান আর ভালোটুকু মানে ইয়া করে যায়। এটা বলে আমি মানে সংক্ষিপ্ত শেষ করছি।
আমি এক কথায় বলবো যে ডাটাস্কেপ একশো বছর পরেও যদি কোনো একজনের নাম উল্লেখ করতে হয় সেটা হচ্ছে রুবেল ভাই। কারণ উনি ডাটাস্কেপের এত রুট লেভেল থেকে এত ভালো ভালো কাজ মানে করছে উনি, নিজে মন থেকে একটা কাজ করা আর কাজ দেয়া হয়েছে সেই কাজ করা, এই দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। উনি যে কাজই করতো মন থেকে করতো। তো ওনার কাছ থেকে ওই যে আপু যেটা বললেন যে ওনার কাছ থেকে আসলে শেখার মতো অনেক কিছুই আছে। তো আজকে ভাইকে আমরা হারাচ্ছি, সমস্যা নেই, উনি যেখানে যাচ্ছেন সেখানে অনেক ভালো কিছু করবেন ইনশাল্লাহ, আমরা দোয়া দোয়া করি। আর রুবেল ভাইকে অনেক মিস করবো। Thank you.
আবার অনেকে চিনি, তো পরিচয় দিতে না যাই। আমি রুবেল ভাইকে চিনি, দীর্ঘদিন ধরে রুবেল ভাইকে চিনি। আমার পাশে একটা ছোট প্রতিষ্ঠান আছে, অনেক কিছু কাজের কথা মনে হলে রুবেল ভাইয়ের কথা মনে পড়ে। রুবেল ভাইকে দিয়ে মনে হয় যে ওনাকে যেটাই বলবো সেটাই কিছু সে করে দিতে পারবে। রুবেল ভাইকে আমি এভাবে চিনি যে তাকে দিয়ে সব কাজ হয়। তো রুবেল ভাইয়ের একটা সিদ্ধান্ত, সে চলে যাচ্ছে। আমি দোয়া করব সে যেন যেখানেই যাক না কেন ভালো কিছু করে, সফলভাবে করে। এই কোম্পানিটাকে অবশ্যই তার সারা জীবন মনে থাকবে এবং আমরাও তার খোঁজখবর রাখবো, একটা সম্পর্ক থাকবে। ঠিক আছে, রুবেল ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া, ভাই যেন আরো ভালো কিছু করে। ধন্যবাদ।
সাথে খুবই মানে কানেক্টেড। ভাইয়া, আপনি যদি কিছু বলতেন, দারুণ লাগবে সেগুলো।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমি অসুস্থ, বেশি কথা বলবো না, তবে লাস্ট মুহূর্তে রুবেল ভাই চলে যাচ্ছে, এটা আমার জন্য যেমন কষ্টের, কারণ শুরু লগ্ন থেকে রুবেল ভাই, মানে ডাটাস্কেপ শুরু থেকে রুবেল ভাই অমিতকে আমাদের এই ডাটাস্কেপের সঙ্গে জড়াই আছে এবং প্রত্যেকটা জায়গাতে রুবেল ভাইয়ের ছোঁয়া আছে। আশা করি যে আমরা তো রুবেল ভাই যেভাবে আমাদের কাছে সাপোর্ট দিচ্ছে, আসলে গাইডলাইন হিসেবে সবাইকে এটা মানে নেওয়া উচিত যে একটা প্রতিষ্ঠানে যখন আমরা থাকবো এইভাবে মন দিয়ে কাজ করা উচিত। তো রুবেল ভাই হয়তো সেটা হয়তো সবাইকে বুঝাইতে পারছে, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। কারণ আমি যখন যেটা বলছি রুবেল ভাই সেটা মানে সর্বোচ্চ তার চেষ্টা করছে করে দেওয়ার জন্য, এবং রাত দশটা হোক, এগারোটা হোক, বারোটা হোক, সেটা করে দিচ্ছে আমাকে, ঠিক আছে। তো আমি আশা করবো রুবেল ভাই যেখানেই থাকুক, যে জায়গায় থাকবে, যেন ভালো থাকে এবং সুস্থ থাকে এবং তার দীর্ঘায়ু কামনা করি এবং সে ভালোভাবেই যেখানে যাচ্ছে সেখানে যেন কাজ করতে পারে এবং নিজে নিজেকে সাফল্য অর্জন করতে পারে, এইটাই আমার চাওয়া। এবং আমাদের ডাটাস্কেপ পরিবার তার মানে সে পরিবারের আজীবন সদস্য, তো এইটা সে যেন মনে করতে পারে যে আমি সদস্য হিসেবে আছি, হয়তো একটা কারণে আমি বাইরে যাচ্ছি, ঠিক আছে। তো রুবেল ভাই হচ্ছে সবসময় আমার শুভকামনা থাকবে। Thank you.
ঠিক আছে, thank you. অল্প কথায় শেষ করি না। তো প্রথম কথা এই দুইজন স্টাফকে বিদায় দেওয়ার জন্য আমরা এক জায়গায় হয়েছি এবং তাদের যেহেতু মানে জবের শেষের দিকে তারা, তো নতুন জায়গাতে যাবে, নতুন কাজে তারা এঙ্গেজ হবে, তো তাদের জন্য অসংখ্য শুভকামনা। এবং ডেটাস্কেপ অ্যাকনোলেজ করেছে আমাদের কন্ট্রিবিউশন, যারা আমাদের সাথে আগেও কাজ করছে, যাদের সাথে আমাদের এখনও যোগাযোগ আছে এবং ফিউচারেও মানে যারা অর্গানাইজেশন লিড করবে তাদের সাথে মানে আমাদের একটা কমিউনিকেশন আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে, একটা স্ট্রং রিলেশনশিপ থাকবে, এটা আমরা নিশ্চিত। তার সাথে সাথে একটা বিষয় হচ্ছে এই যে রুবেল ভাই যে চলে যাচ্ছে, রুবেল ভাইকে নিয়ে আপনাদের যে অনুভূতি, এইটা একটা স্টাফের জন্য বিশাল অর্জন। মানে আপনি দেখবেন যে আমি গর্বের সাথে বলতে পারি যে আমি আট জায়গায় কাজ করছি, দশ জায়গায় কাজ করছি, পনেরো জায়গায় কাজ করছি, do anyone feel for me that organization? এইরকম একটা কনফিডেন্ট বা কমিটমেন্টের জায়গা নিজের মধ্যে কখনো বলতে পারবে যে ওই অর্গানাইজেশনে কাজ করছে, ওই অর্গানাইজেশন ম্যানেজমেন্ট এখনো আমাকে ফিল করে? এই মেসেজটা, এটা কিন্তু একটা এমপ্লয়ির মানে বিশাল একটা অ্যাচিভমেন্ট তার ক্যারিয়ারে। এটা কিন্তু রুবেল ভাই করে দেখাইছে। এই যে আপনাদের কথা, আপনাদের মেসেজ, এটা কিন্তু সাধারণ একটা ওয়ার্ড না, এক একটা এগুলো সব ইনার ফিলিংস। তার সাথে অনেকের সাথে আপনারা মানে দেখবেন যে অনেক সময় কথা কাটাকাটি হয়েছে, অনেক সময় কনফ্লিক্ট ঘটে গেছে, কিন্তু দিন শেষে কিন্তু আপনারা তাকে ফিল করতেছেন ইভেন এখন পর্যন্ত। ইভেন সে যদি না থাকে দীর্ঘদিন দেখবেন অনেক রেফারেন্সে তার নাম আপনাদের চলে আসবে যে রুবেল ভাই থাকলে এটা হতো, রুবেল থাকলে এটা হতো। এটা কিন্তু নর্মাল, এটা হয়। এবং মানুষের যে আস্থা অর্জনের জায়গাটা, শুধু ভালো কাজ করলে কিন্তু আস্থা অর্জন করা যায় না, এটা একটা খুবই খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। অনেকেই হয়তো মানে ভালো কাজ করি, মনে করি যে আমার চেয়ে ভালো কাজ পৃথিবীতে আর কেউ করে না, কিন্তু আপনাকে বিশ্বাস করে কয়জন বা আপনার উপর ডিপেন্ড করতে পারে কয়জন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই জায়গাটা কিন্তু রুবেল ভাই অর্জন করছে। রুবেল ভাই যাচ্ছে ডেটাস্কেপের জন্য নিঃসন্দেহে একটা বড় ক্ষতি।
এবং আমরা মানে জানি না কত তাড়াতাড়ি এই ক্ষতিটা আমরা কভার করতে পারবো। তো যেহেতু একটা অর্গানাইজেশন, হোপফুলি আমরা খুব তাড়াতাড়ি ওভারকাম করতে পারবো। কিন্তু যেমন মানে ইয়ে বলতেছিল না যে ডেটাস্কেপের ফ্যামিলি সবসময় রুবেল ভাইয়ের জন্য ওপেন। আপনি যেখানেই থাকেন কমিউনিকেশন রাখবেন, সবার সাথে কমিউনিকেশন রাখবেন। আপনি যাদের সাথে কাজ করছেন, যোগাযোগ করছেন, এখন তো হোয়াটসঅ্যাপের যুগ না, এখন তো মানে কমিউনিকেশন সহজ। আগে অনেক টাকা খরচ করে ফোন দিতে হতো, এখন তো আর খরচও করতে হয় না। সবার সাথে যোগাযোগ রাখবেন। আর শুভকামনা থাকলো, যেখানেই যাচ্ছেন ভালো থাকেন, সেফলি থাকেন, এই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন সবাই, শুভকামনা।
আমাকে সবাই ভালোবাসে, আমি তাদের অন্তরে থাকবো। আচ্ছা, সবচেয়ে খারাপ লাগার বিষয়টা যে আমি হুট করে একটা সিদ্ধান্ত পরিণতি হয়েছি, আসলে এটা আমিও জানতাম না। হঠাৎ ত্রিশ তারিখে আমি কনফার্ম হয়েছি। তো যদিও অনেক আগে থেকে জানা উচিত, মানে দরকার ছিল বা ডাটাস্কেপে একটা সময় দেওয়ার বিষয় ছিল, আমি যেহেতু আপনাদের একটা পুরাতন এমপ্লয়ি। আমি যদি পিছনের দিক চলে যাই, ডাটাস্কেপ দুই হাজার বাইশ সালে মার্চের এক তারিখের এমপ্লয়ি আমি। তারপর থেকে অফিসের কেনাকাটা থেকে শুরু করে মানে আপনার লোক, আপনার নিউ এমপ্লয়ীদের ফোন দেওয়া থেকে শুরু করে, তারপরে বিশ তারিখ থেকে আমরা অফিসিয়ালভাবে শুরু করি। সে থেকে শুরু করে আজ পর্যন্ত আমি ডাটাস্কেপ কি দিতে পারছি সেটা আমি জানি। আমি সবসময় একটা জিনিস চিন্তা করছি, এখান থেকে যদি আমি এই কাজটা করি সেটা থেকে আমি কি শিখব। আমি সর্বদাই একটা এই জিনিসটা বারবার ইয়া করছি যে আমি এখান থেকে কিছু একটা শিখবো। কেন আমি তো অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট না। আমার বিগত দিনের এক্সপিরিয়েন্স আমি প্রায় ছয়টা কোম্পানিতে জব করছি। আমি মোটামুটি অনেক আগের থেকে শর্ট টাইমে জব করি লেখাপড়ার পাশাপাশি। তো আগের প্রতিষ্ঠানে আমি কিছু ইয়েতে ছিলাম, স্টোরে ছিলাম, ওখান থেকে অ্যাকাউন্টস আমার ভালোবাসার জায়গা। তারপরে এখানে আসার পরে রাকিব বসের সাথে আগে থেকে পরিচয় ছিল, থাকার পরে উনি মনে করছে আমি পারবো, তো দেন উনি কেন মনে করছে আমি তাও জানি না, বাট আমি শুরু করছি, আমি চেষ্টা করছি। তো বিশেষ করে এখানে আজ পর্যন্ত আমি এখানে আমি যতটুকুই শিখছি না কেন, শুরু থেকে আমাদের ডিরেক্টর আনিস ভাই, তারপরে দেন মেহেদি ভাই, আর রাকিব বস তো শুরু থেকে আমাকে হাতে কলমে শিখাচ্ছে।
আমি অর্থনৈতিক কতটুকু স্বাবলম্বী হয়েছি সেটা কোনো বড় বিষয় না, আমি এখান থেকে যা নিতে পারছি এটা আমার লাইফের জন্য বিশাল একটা অ্যাসেট। আর যারা চলে গেছে, আমি মনে করি প্রতিটা এমপ্লয়ি একটা প্রতিষ্ঠানের জন্য অ্যাসেট, যদি তারা মনোযোগ সহকারে কাজ করে। আমাদের এই প্রতিষ্ঠান থেকেও বেশ কিছু লোক চলে গেছে, এর ভিতরেও কিছু অ্যাসেট, যেমন রাহাত ভাই আমার কাছে অ্যাসেট মনে হয়, তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এরকম আরও বেশ কিছু মানুষ আছে, শামীম ভাই থেকে শুরু করে আমাদের।
ভাই ভালো থাকেন, যোগাযোগ রাখেন।